মোস্তাজাবুদ দাওয়া ব্যক্তির দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও যদি আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনের নিচে এবং ডেসক্রিপশনে লিখে দিচ্ছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। আজকের এই দোয়া কবুলের গল্পটি বিয়ে সংক্রান্ত দোয়া কবুলের গল্প, এবং প্রথমে আমি বলেছি মুস্তাজাবুদ দাওয়া ব্যক্তির দোয়া কবুলের গল্প। তো চলুন গল্পটির মধ্যে কী আছে সেটা আমরা শুনে আসি। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আজ বোনের শুভ বিবাহ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, সকলেই তার জন্য দোয়া করবেন। এখন আসি মূল ঘটনায়। 2 বছর আগে আমার বোনের ডিভোর্স হয়, কারণ তারা আমার বোনের সঙ্গে অমানসিক ব্যবহার করত। যাই হোক, আমি কারো বদনাম করতে চাই না। এরপর থেকে আমার মা এবং বোন সবসময় আল্লাহর কাছে দোয়া করতো যেন আল্লাহ এমন একজন স্বামী তাকে মিলিয়ে দেয় যে আমার বোনের অতীত জেনেও তাকে সম্মানের সঙ্গে গ্রহণ করবে। আমার মা এবং বোন সবসময় তাহাজ্জুদ পড়ে দোয়া করত, এমনকি গত বছর হজও করেছিল তারা আলহামদুলিল্লাহ। কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। আমার মা বোন কখনোই তাদের দোয়া করা বন্ধ করেনি, তারা ধৈর্য সহকারে সর্বদা তাদের দোয়া চালিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত ছিলাম। গত 7 দিন আগে আমার দূর সম্পর্কের এক বোন সম্পর্কে জানতে পারি যে তিনি সর্বদা আস্তাগফিরুল্লাহ জিকির করেন। আমি সেই বোনটিকে বলেছিলাম, জাস্ট আমার বোন অনেক সমস্যায় আছে, তার জন্য দোয়া করুন। কী সমস্যা আমি তাকে ডিটেলস বলিনি। সে বোনটি দোয়া করেছিল আমার বোনকে যেন আল্লাহ সাহায্য করেন। আলহামদুলিল্লাহ, ঠিক তার পরের দিনই আমরা এমন একটা ভালো প্রস্তাব পাই যেখানে ধার্মিক, শিক্ষিত, সুদর্শন, ভালো জবওয়ালা অবিবাহিত ছেলে নিজে আমাদের পরিবারে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন। এবং আমরা নয়, বরং ছেলে নিজেই বলেছে আমার বোনের অতীতের কথা যেন তার মা ছাড়া আর সকলের কাছে গোপন থাকে। এমনকি ছেলে তার আপন ভাই ভাবে কেউ বলেনি আমার বোনের কথা, এই ভেবে যদি তার ভাবি বা পরিবারের কেউ কোনোদিন আমার বোনকে আঘাত দিয়ে কথা বলে বা অমর্যাদা করে। আলহামদুলিল্লাহ, আজ শুভ বিবাহ সম্পূর্ণ হলো। আমরা তাদের সকল আত্মীয়দের দাওয়াত দিলেও ছেলে শুধুমাত্র তার আপন ভাইদের ছাড়ার কাউকেই আনতে রাজি হয়নি এবং সম্পূর্ণ সুন্নতি তরিকায় বিবাহ সম্পূর্ণ হয়। গল্পটা এ পর্যন্ত লিখেছেন। তারপরে তিনি শেষের দিকে কয়েকটি বিষয় লিখেছেন। তিনি লিখেছেন যে এখানে কয়েকটি বিষয়। 1 নম্বর, আমার মা বোন কঠিন ধৈর্যের পরীক্ষা দিয়েছে আলহামদুলিল্লাহ, এবং তারা নিরাশ হয়নি। 2 নম্বর, সর্বদা আস্তাগফিরুল্লাহ পড়া বান্দাদের দোয়া খুব দ্রুত আল্লাহ কবুল করেন। 3 নম্বরে লিখেছেন, আমাদের সকলের উচিত সর্বদা একে অপরের জন্য দোয়া করা। চলুন আমরা সকলেই সকলের জন্য দোয়া করি যেন আল্লাহ আমাদের মনের মধ্যে থাকা বাসনাগুলো দ্রুত পূরণ করে দেন। বিশেষ করে যে ইচ্ছেটি পূরণের জন্য আমরা হতাশা এবং দুশ্চিন্তায় আছি, সেই ইচ্ছেটি আল্লাহ আমাদের জন্য কল্যাণকর করুক এবং কবুল করে নিক খুব দ্রুত।
বিশেষ দ্রষ্টব্য, এখানে আমি আপনাদের ধৈর্য, আল্লাহর উপর ভরসা, ইস্তেগফারের ফজিলত এবং এক মুসলিম অপর মুসলিমের জন্য দোয়া করার এই বিষয়টি প্রচারের উদ্দেশ্যে এই গল্প শেয়ার করি। আল্লাহ আমাদের মনের সকল নেক বাসনা পূরণ করুন, আমিন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একে অপরের জন্য দোয়া করা এটা মুসলিম শরীফের একটা হাদিস। একে অপরের জন্য যদি আমরা দোয়া করি তাহলে সেই দোয়াটা খুব দ্রুত দুজনের জন্য কবুল হয়ে যায়। এবং এই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি আরও কয়েকটি বিষয় উল্লেখ করেছেন, আর সেগুলো হলো ইস্তেগফার। ইস্তেগফার সম্পর্কে তো আমি প্রতিটা ভিডিওতে প্রায় বলে থাকি, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। এবং এই কথাটি আমি প্রথমে উল্লেখ করেছি। তাই আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে ইস্তেগফার করা। যদি আমরা চাই যে আমাদের মনের মধ্যেকার যে কামনা বাসনাগুলো আছে সেগুলো যদি পূরণ করাতে চাই, তাহলে ইস্তেগফার ও তাহাজ্জুদের বিকল্প নেই। এবং এটাও মনে রাখবেন সঙ্গে যে আপনি হারাম কাজ করবেন আর এগুলো করবেন তাহলে কোনো কাজ হবে না। এবং আরও দুটো বিষয় উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা এবং তাওয়াক্কুল। আমাদের সর্বদাই আল্লাহর উপর ভরসা এবং তাওয়াক্কুল রাখতে হবে, সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে। এক সপ্তাহ, 10 দিন, এক মাস, 2 মাস ইস্তেগফার করলাম, তারপরে ভাবলাম যে দোয়া কবুল হয়ে যাবে, এটা অসম্ভব ব্যাপার। হ্যাঁ, হতে পারে কারো কারো ক্ষেত্রে সেটাও হয়, কিন্তু মেনলি যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইস্তেগফার করতে হবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের ইচ্ছেটা পূরণ করে দিচ্ছেন।